আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রাণের ও কলিজার ভাইরা, কে কোথা থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন, সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দেশে, প্রবাসে, বিদেশে যে যেখান থেকে আজকে লাইভটি দেখছেন, সকলকে জানাই আবারও শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন এবং দয়া করে প্লিজ কে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত হয়েছেন সকলে একটু বলবেন, একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, কালকে আসতে পারিনি, আজকে আবার লাইভে আসলাম আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্যই। বৃষ্টি হচ্ছে মোটামুটি নিরিবিলি নিরিবিলি একটি ঠান্ডা মৌসুম, আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য আসলাম। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন এবং আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। বন্ধুরা, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু বলবেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। আমার প্রাণের কলিজার ভাইরা আর সকল ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আপনারা সবাই আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আসলাম, আল্লাহ তাআলা সুস্থ রাখার জন্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং সবাই আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তারপর আমাদের দেশের ভিতরে একটু কোটা নিয়ে অনেক সমস্যা হচ্ছে, তার মাধ্যমে আমার যত বন্ধুরা আছে সকলকে জানাই, সকল বন্ধুরাই আশা করি ভালো আছেন। আমাকে যারা সাপোর্ট করেন বা ফলো করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন আশা করি সব সময়ের জন্য। আপনাদের মাঝে আল্লাহর রহমতে সব সময় থাকবো এবং আমার চ্যানেলটিকে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। সকল বন্ধুদের পাশে আছি ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো একটু কমেন্ট করে জানাবা, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করো, আমাকে একটু সাপোর্ট করো সবাই। ইউটিউবের স্ক্রিনশট দিয়ে রাখি, না যায় না। একটু সমস্যা করে ইয়াতে। যাক, আল্লাহ ভরসা। বন্ধুরা, বৃষ্টি পড়তেছে, পরিবেশটি একটু ঠান্ডা, আল্লাহর রহমতে অনেক সুন্দর পরিবেশ। বাইরে বৃষ্টি হচ্ছে, গরমের ভিতরে একটু বৃষ্টিতে স্বস্তি, ঠান্ডা পরিবেশ লাগছে ভালো, আল্লাহর রহমতে অশেষ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? বৃষ্টির শব্দে অথবা শোনা যাচ্ছে না, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। রহমতের বৃষ্টি, আল্লাহর রহমতে। এই জন্য সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন ভাই, প্লিজ। ইউটিউবে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, অবশ্যই আমাদেরকে ফলো করবেন, ফলো দিয়ে রাখবেন। ঠান্ডা তো করা যাবে না। লাইটটা ধরে রাখতে হবে। এটা তো আসে না। নতুন বৃষ্টি হচ্ছে, আল্লাহ রহমতের বৃষ্টি আমাদের মাঝে আছেন। বন্ধুরা, আশা করি সকল বন্ধুরাই ভালো আছেন, ভালো থাকবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের ভালোবাসায় এতটুকু এসেছি, ইনশাল্লাহ আগাতে পারবো আরো। আমার বন্ধুরা আসে যায়, আসে যায়, কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে দেখছেন লাইভটি। আমার লাইভে যুক্ত হলে যুক্ত হতে পারবেন, লাইভের মাধ্যমে কথা বললেও বলতে পারবেন আমার সাথে।
10 মিনিট পর। 10 মিনিট লাগে না। বন্ধুরা, বৃষ্টি চলছে, বেশি শব্দ বোঝা যাচ্ছে না। আশা করি লাইভটি বেশিক্ষণ রাখবো না, এখানে কেটে দিব। আপনারা পাশে থাকবেন সব সময়ের জন্য। আপনাদের প্রতি ভালোবাসা রইল। আপনাদের ভালোবাসা এতটুকু ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।